রেজাল্টটা দেখেন, শুধু গোল্ডেন মাস্কটার রেজাল্টটা দেখেন, প্রেমে পড়ে যাবেন। এটা এত ভালো একটা মাস্ক, দেখেন। ও দেখেন, আহ দেখেন আপনাদেরকে রেজাল্ট দেখেন। ও ও একদম ভিতর থেকে যত শাল টাল আছে সব উঠে যাচ্ছে। এই দেখেন, আহ এই দেখেন যত ছোট ছোট হচ্ছে ফেসিয়াল হেয়ার আছে সব সব উঠে যাচ্ছে। যে দেখেন, এই দেখেন, ও ও এই যে দেখেন সব উঠে যাচ্ছে, সব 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 উঠে যাচ্ছে। এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে আহ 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 ও দেখেন একবার, ও আহ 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 এই দেখেন, দেখেন, এই দেখেন গাইস দেখেন, আহ চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। এটা এত ভালো যে স্কিনের ভিতরে যত শাল টাল আছে সব হচ্ছে ও একদম উঠায়া। গাইস দেখেন, দেখেন গাইস দেখেন, দেখেন রেজাল্ট দেখেন গাইস দেখেন, আহ একদম ছোট ছোট যা ছিল সব উঠে গেছে আর স্কিন পুরা সাদা হয়ে গেছে। দেখেন আপনাদের সামনে রেজাল্ট দেখেন, আমার আজকে একদম পানি বের হয়ে গেছে। দেখেন গাইস, দেখেন রেজাল্ট দেখেন গাইস, রেজাল্ট দেখেন, স্কিনটা কি সুন্দর হয়ে গেছে আপনারা বলেন। আর এটা কিন্তু অফার চলতেছে, যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলুন।